ভিডিওটা দেখলে না আপনার নিজের চোখের পানি চলে আসবো। কিভাবে বানাইছে দেখছেন?
ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই আমাকে, ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় নাই আমাকে। পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যে ভিডিওটা আপনাদের দেখাতে যাচ্ছি, বাংলাদেশে আয়না ঘরে কিভাবে মানুষকে নির্যাতন করা হতো, চলুন আপনাদের আমি ভিডিও দেখাতে যাচ্ছি। যারা নির্যাতিত হয়েছে তারা এখন কি বলছেন ভিডিওটা দেখুন এবং এই ভিডিওটা বেশি বেশি করে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি ডিসক্লেমার দিয়ে দিচ্ছি, আমি কিন্তু কোনো পলিটিক্যাল পার্সন নেই এবং বাংলাদেশে কোনো রকম প্রোপাগান্ডা ফেলানোর আমার কিন্তু কোনো রকম উদ্দেশ্য নেই। তো চলুন আপনাদের আমি ভিডিওটা দেখাচ্ছি। এই ভিডিওর ব্যাপারে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন।
আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না, চিন্তা করা যায়? চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে। আমাকে প্রস্রাব করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করে পর্যাপ্ত সময় দেওয়া হতো না। পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আর অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি, গরম পানির মাধ্যমে।
বন্ধুরা, যেমন কি আপনাদেরকে আমি ভিডিও দেখালাম, এই ভিডিওর ব্যাপারে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। যদি আপনারা পুরো ভিডিওটা দেখতে চান তাহলে লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যে পুরো ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা, I hope আপনাদের ভিডিও পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিবেন।